অতএব মুসলমান, আজকের এই আয়োজন থেকে আমি আপনাদেরকে একটা বিষয় খুব ক্লিয়ার করে আমি আপনাদেরকে বলি, ইসকন কোন ধর্ম নয়, সন্ত্রাসীরাই ইসকন হয়। কথা বলেন ঠিক কিনা? ইসকনদের কোনো ধর্ম নয়, বরঞ্চ সন্ত্রাসীরা ইসকন হয়। আজকে হিন্দু ভাইয়েরা হয়তো আমাদের বিরুদ্ধাচরণ করতে পারে, ওই হিন্দু ভাইয়েরা তোমরা শুনে রাখো, তোমরা হিন্দু আছো, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু যখনই তোমরা পুলিশ প্রশাসনের উপরে ইটের নিক্ষেপ করেছো, তখন মুসলমানদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয়েছে। শুধু তাই না, চট্টগ্রাম আদালতের সামনে রাষ্ট্রপক্ষের আইনজীবীকে স্বাধীন রাষ্ট্রের মধ্যে কিভাবে আর রাষ্ট্রপক্ষের আইনজীবীর গলা কেটে শাহাদাত বরণ মুসলমান কখনো মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? ওই বাংলার মুসলমান, মানিকচরের মুসলমানরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসকনরা বিভিন্ন ভাবে মুসলমানদেরকে নষ্ট করার পায়তারা করে। ওদের একটা কারণ হলো, একটা উদ্দেশ্য হলো সর্বপ্রথম মানুষকে ধর্মান্তরিত করা। শুধু মুসলমানদেরকে না, ভিন্ন ধর্মাবলম্বীদেরকেও তারা ধর্মান্তরিত করতে চায়। শুধু তাই না, তাদের সদস্যদের কাজ হলো, তাদের সদস্যরা আমাদের মেয়েদের সাথে সম্পর্কে জড়িয়ে তাদের পেটে বাচ্চা দিয়ে ওরা দেশের দেশের বাইরে চলে যায়। মুসলমান, শুধু তাই না, জানলে আশ্চর্য হবেন, একাধিক পত্রিকার প্রমাণ সূত্রে আমাদের কাছে খবর এসেছে, ইসকন সদস্যরা একাধিক মহিলার সাথে সম্পর্ক করে বাচ্চা দিয়ে তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশে। মুসলমান, পরিশেষে আমি আমার স্বরচিত একটু সঙ্গীত ইসকন নিয়ে এই সঙ্গীতটি বলে আমার বক্তব্য শেষ করব। ইসকন কোন ধর্ম নয়, সন্ত্রাসীরাই ইসকন হয়, কর্ম যাদের মানুষ হত্যা তারা কেমনে দেশে রয়, ঠিক না? ইসকন কোন ধর্ম নয়, সন্ত্রাসীরাই ইসকন হয়, কর্ম যাদের মানুষ হত্যা তারা কেমনে দেশে রয়, কর্ম যাদের মানুষ হত্যা তারা কেমনে দেশে রয়। আমার ভাইকে গলা কেটে শহীদ করেছে রাস্তায়, আগুন জ্বালাও আগুন জ্বালাও তাদের সকল আস্তানায়। আইনজীবীকে গলা কেটে শহীদ করেছে রাস্তায়, আগুন জ্বালাও আগুন জ্বালাও ওদের সকল আস্তানায়। জঙ্গিবাদের সংগঠনে হিন্দুরা বলো কেমনে রয়, জঙ্গিবাদের সংগঠনে হিন্দুরা বলো কেমনে রয়, কর্ম যাদের মানুষ হত্যা তারা কেমনে বসে রয়। ইসকন সন্ত্রাসীরা নয়তো নতুন দিয়েছে আগেই পরিচয়, ফ্যাসিবাদীরা তবুও তাদের দিয়েছে দেশে আশ্রয়। ইসকন সন্ত্রাসীরা নয়তো নতুন দিয়েছে আগেই পরিচয়, ফ্যাসিবাদীরা তবুও তাদের দিয়েছে দেশে আশ্রয়। এদেশ থেকে হটিয়ে দাও, এদেশ থেকে হটিয়ে দাও স্বাধীনতার পরিচয়। কর্ম যাদের মানুষ হত্যা তারা কেমনে দেশে রয়, ইসকন কোন ধর্ম নয়, সন্ত্রাসীরাই ইসকন হয়। কর্ম যাদের মানুষ হত্যা তারা কেমনে দেশে রয়, কর্ম যাদের মানুষ হত্যা তারা কেমনে দেশে রয়। জঙ্গিবাদের সংগঠনে হিন্দুরা বলো কেমনে রয়, জঙ্গিবাদের সংগঠনে হিন্দুরা বলো কেমনে রয়। এবার তাদের হটিয়ে দাও স্বাধীনতার পরিচয়।
সম্মানিত উপস্থিতি, এর মাধ্যমে আমাদের আজকের।
হাকিমিন আজকের এই প্রতিবাদী মানববন্ধনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা উপস্থিত হয়েছে রব্বুল আলামিন, তাদের এই আশাটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে রব্বুল আলামিন রাষ্ট্রপক্ষের আইনজীবী রব্বুল আলামিন সাইফুল ইসলাম আলিফ ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বুল আলামিন, সন্ত্রাসীরা তাকে শাহাদাত করে দিয়েছেন, ইয়া আল্লাহ আপনি তাকে জান্নাতের সবুজ পাখি হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন, তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন, তার পরিবারকে ধৈর্য ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমাদের এই দেশকে সকল প্রকার সন্ত্রাসী সকল।
আমি আপনাদের জানাতে চাই যে ইসকন এই সংগঠন, এই সংগঠন মানিকছড়িতে মাথা দিয়ে মাথা নাড়াচাড়া দিয়ে উঠেছে। তারা ফেসবুক, বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক সহ অন্যান্য যে সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, সেখানে নানান ধরনের গুজব ঘটাচ্ছে যে আমরা নাকি তাদের উপর বর্বরোচিত হামলা করেছি মানিকছড়িতে। এই ধরনের কোনো কার্যক্রম কি মানিকছড়িবাসী বলতে পারবে যে এই ধরনের কোনো কার্যক্রম মানিকছড়িতে হয়েছে? তাহলে আপনাদের আমরা আরো এখন থেকে আরো সাবধান করে দিচ্ছি এবং আপনাদেরকে আমরা সব ধরনের বিষয় আপনাদের অবগত করে দিচ্ছি যে ইসকন একটি জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠনের বিরুদ্ধে আমাদের অবস্থান ক্লিয়ার করতে হবে, তা না হলে আমাদের প্রধান পুলিশ সম্মুখীন হয়। আমাদের নিজেদের অবস্থান ধরে রাখতে হবে, আমরা ইসকনের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। এই ইসকন একটি জঙ্গি সংগঠন, এই ইসকন একটি সন্ত্রাসী সংগঠন। যে সংগঠনের কাছে আমরা মানি আমরা মানিকছড়ি না, আমরা পুরো বাংলাদেশের জনগণ নিরাপদ নয়, আমরা অনিরাপদ অবস্থায় আমরা ভুগছি। তারা যতই বলুক যে তারা সংখ্যালঘু, তারা সংখ্যালঘু, তারা সংখ্যালঘু, প্রকৃতপক্ষে মুসলমানরা এই দেশের সংখ্যালঘু। যারা ইমানদার মুসলমান আছে তারাই প্রকৃত।
নেই যে কোনো জাতিতে যে সন্ত্রাসী থাকে, আমরা এই সন্ত্রাসীর সন্ত্রাসীর বিরুদ্ধে, কথা ঠিক কিনা? আমরা কোনো সন্ত্রাসীকে আমাদের সমাজকে, আমাদের দেশকে কলুষিত করতে দেব না, কথা ঠিক কিনা? আমরা চাই আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই বাংলাদেশে সবাই বসবাস করব, কিন্তু যেই সংগঠনে, যেই জাতি, যেখানেই আমাদের সন্ত্রাস থাকবে, ওই সন্ত্রাসকে নির্মূল করতে হবে, কথা ঠিক কিনা? যদি আমরা সন্ত্রাসকে নির্মূল করতে না পারি, তাহলে আমাদের জনপদে, আমাদের ঘরে ঘরে সন্ত্রাসীরা হামলা করবে। যেভাবে আমাদের চট্টগ্রামে আইনজীবী আলিফ ভাইকে হত্যা করেছে, তার একটি মাসুম বাচ্চা রয়েছে। ওই বাচ্চাকে যখন জিজ্ঞেস করা হয় তোমার বাবা কোথায় গেছে, সে বলে আমার বাবা শহরে গেছে। ওই বাচ্চা কিন্তু এখনো তার বাবার পথে চেয়ে আছে যে বাবা ফিরে আসবে বুঝি, বাবা ফিরে আসবে বুঝি। কিন্তু ঘাতকরা, যে ইসকনের সদস্য সেজে ঘাতকরা আমার ভাইকে হত্যা করেছে। আমরা ওই হত্যার দৃষ্টান্ত শাস্তি চাই। প্রশাসনের কাছে আমরা জোর দাবি করি, আপনারা এ ব্যাপারে খুব সজাগ থাকবেন। বিশেষ করে মানিকছড়িতে কোন জঙ্গি সংগঠনের নাম দিয়ে যেন কেউ সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড করতে না।
আমরা বলবো স্বৈরাচারের, আমরা দেখেছি পাঁচ আগস্টের পরে ইসকন পতিত স্বৈরাচার সরকারের বিভিন্ন প্রকারের দালালি করে আসছে আমরা, এবং এই বাংলাদেশের এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা টানা।
আমরা আমরা সকলে বলি, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, আমার ভাইয়ের কবরে। যথাযথ আইনের ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য।